ভিডিও থাম্বনেল দেখেই বুঝে গেছেন আমরা দুজন আজকে ঘুরতে বের হয়েছি। ইনশাল্লাহ পুরো ভিডিওটি উপভোগ করুন আমাদের সাথে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new blog video. আজকে আমি আর আমার ওয়াইফ চলে যাচ্ছি সেই সুন্দর একটি জায়গায়। আমার ওয়াইফ বায়না ধরছে সে মোটরসাইকেলে ঘুরতে যাবে, তাই আমি আমার ওয়াইফকে নিয়ে মোটরসাইকেলে করে জোকসিন আনন্দবিলাস রেস্টুরেন্টে যাচ্ছি। মোটরসাইকেলের টাঙ্কি লোড করে আমরা রওনা দিছি বিসমিল্লা পড়ে। আমরা এখন হাজিরপাড়া ক্রস করে চলে আসছি। আমার ওয়াইফ তো অনেক খুশি, কারণ সে মোটরসাইকেলে ঘুরতেছে। আমরা আছি এখন বটতলিতে। বটতলির এই মসজিদটি নতুন করে করা হয়েছে। ইনশাআল্লাহ নেক্সট কোনো ফ্রাইডেতে এখানে জুমার নামাজ আদায় করব। আমরা দুজন যাচ্ছি জোকসিন। পুলিশ লাইন্স স্কুল থেকে 500 মিটার সামনে আনন্দবিলাস রেস্টুরেন্টটি অবস্থিত। এটি নতুন একটি রেস্টুরেন্ট। অনেকের কাছে শুনছি রেস্টুরেন্টটি নাকি অনেক সুন্দর, সেখানে খাবারের গুণগত মানও নাকি অনেক ভালো। সবার কথা শুনে আমি সেখানে যাওয়ার জন্য উৎসাহিত হই এবং আমি আমার ওয়াইফকে উৎসাহিত করি, চলো আমরা সেখান থেকে ঘুরে আসি, সেখানের খাবার এবং সৌন্দর্যটা উপভোগ করি। আমরা এখন আছি বর্তমানে মান্দারি বাজার। মান্দারি বাজার থেকে 3.5 কিলোমিটার সামনে জকসিন বাজার, আর জকসিন বাজার থেকে 500 মিটার সামনে রেস্টুরেন্ট আনন্দবিলাস। আমরা প্রায় দেখতে দেখতে চলে আসি। মাঝে মাঝে সহধর্মিণীকে নিয়ে একটু ঘুরতে হয়, মন মানসিকতা পরিবর্তনের জন্য তাদেরকে ঘুরাইতে হয়, বিভিন্ন রেস্টুরেন্টে খাওয়াইতে হয়। তো সেদিক থেকে আমার ওয়াইফ আমাকে কখনো চাপ দেয় না, প্রেশার দেয় না কোথাও ঘুরতে যাওয়ার জন্য। আমি তাকে যখন যেখানে নিয়ে যাই সে আমার সাথে ওইখানেই যায়। একটু ঘোরাঘুরি করলে সবার মাইন্ড ফ্রেশ থাকে, সে পুরুষ হোক অথবা সে মহিলা হোক। আমরা জকসিন বাজার পার হয়ে এখন আছি পুলিশ লাইন্স স্কুলের সামনে। এটি হচ্ছে পুলিশ লাইন্স স্কুল। এখানে পুলিশদের ট্রেনিং করানো হয় এবং নতুন করে যারা পুলিশে ঢুকে ট্রেনিং দেওয়ার জন্য তাদের ট্রেনিং এখানে করানো হয়। এছাড়াও এখানে সরকারি অনেক কাজকাম করা হয়। আমরা দেখতে দেখতে এবং কথা বলতে বলতে চলে আসি আনন্দবিলাস রেস্টুরেন্টে। আনন্দবিলাস রেস্টুরেন্টের রাতের মনোমুগ্ধকর পরিবেশ দেখে আমি তো খুবই অবাক। আমি আমার মোটরসাইকেলটি পার্কিং করে রেস্টুরেন্টের পাশেই রাখি। এখানে পার্কিংয়ের জন্য আলাদা কোনো চার্জ দেওয়া হয় না। এটা হলো রেস্টুরেন্টের প্রবেশ পথ। আমরা এই পথ দিয়ে ভেতরে ঢুকবো, তবে ভেতরে ঢোকার জন্য আলাদা করে টিকিট কাটতে হয়। পার পার্সন টিকিট 20 টাকা করে, প্রতিজন মানুষের টিকিট 20 টাকা করে তারা এখান থেকে নেয়। এবং কি মোটরসাইকেলের জন্য আলাদা কোনো পার্কিং নিতে হয় না, সেটি তারা তাদের নিজ দায়িত্বে রেস্টুরেন্টের সামনে রেখে দেয়। আমি এখন টিকিটটি হাতে নিয়ে ভেতরে প্রবেশ করতেছি, আর প্রবেশ করার সাথে সাথে ভেতরে দেখি তাদের মনোমুগ্ধকর পরিবেশ, যেটি আমাকে খুব বেশি অবাক করে। মানুষের মুখের বলার চাইতে সরাসরি জিনিসটা আসলে অনেক সুন্দর। এরপরে আমি আর আমার ওয়াইফ আমরা একটু দোলনা খাই।
মৃদু মৃদু বাতাসে দোলনায় দোল খাওয়ার মজাটাই আলাদা। পরে আমি সেখান থেকে এসে কতক্ষণ রিক্সা ড্রাইভ করি, আর আমি যখন রিক্সা ড্রাইভ করি তখন আমার ওয়াইফ আমাকে লাইক দিতেছে, দিয়ে বলছে তোমার জন্য এটাই ঠিক আছে। এরপর আমি রিক্সা ড্রাইভ করে শেষ করে আসার সময় হঠাৎ করে আমরা একটা হার্ট দেখি। তারপর আমরা দুজন আমাদের হার্টটা মিলিয়ে নিই। এবার আমরা দুজন যাচ্ছি মেন ভিউ পয়েন্টে। চলুন আমরা এক নজরে দেখে আসি আনন্দ বিলাস রেস্টুরেন্টের মেন ভিউগুলা এবং সৌন্দর্যগুলা। Let's go. আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে এবার খাবারের জন্য বসলাম। তাদের মেনু থেকে আমরা একটি খাবার অর্ডার দিই এবং খাবারটি হাতে আসতে সময় লাগে 25 থেকে 30 মিনিট। অপেক্ষা করার পরে খাবারটি আমাদের সামনে চলে আসে। খাবারের ঘ্রাণ খুবই মধুর ছিল এবং খাবারটাও খুব বেশি জোশ ছিল। বিশেষ করে এই যে ফ্রাইড রাইস, এই ফ্রাইড রাইসটা আমার কাছে তেমন একটি ভালো লাগেনি, কারণ ফ্রাইড রাইসে একটু জাল ছিল আর আমি জালটা খেতে পারিনি। আমার সামনে ছোট একটি কাপের মধ্যে একটু চাইনিজ ভেজিটেবল ছিল, আর চাইনিজ ভেজিটেবল আমার খুব পছন্দের। আর চাইনিজ খাবার খেতে খেতে আমি এখন বাংলাদেশের জাল একদমই খেতে পারি না। এছাড়া আমার সামনে রয়েছে দুইটা চিকেন কারি ফ্রাই, আর এই চিকেন কারি ফ্রাইটা এত জোশ ছিল যেটা আমি বলে বোঝাতে পারবো না। কারণ এই চিকেন কারি ফ্রাইটা আমি এর আগে একবার খেয়েছিলাম অন্য একটি রেস্টুরেন্টে, বাট ওইটার টেস্ট আর এটার টেস্ট দুইটাই এক না। খাবারটা অনেক মজার ছিল। খাবারটা শেষ করার পরে আমার ওয়াইফ বায়না ধরে সে মিক্সড কোল্ড কফি খাবে, আর আমি একটা মিক্সড কোল্ড কফি অর্ডার দিই। যে কোনো খাবারের পর একটা কোল্ড কফি আপনাকে অনেক প্রশান্তি দিবে। এরপর ওয়েটার আমাদের হাতে এনে আমাদের বিলটি ধরিয়ে দেয়। এরপর আমি বিলটি পে করি। দেখতে দেখতে ব্লগের শেষ প্রান্তে চলে আসছি। সবার ওয়াইফ সবার কাছে একটি প্রিয় জিনিস। এই প্রিয় জিনিসটিকে ভালো রাখার দায়িত্ব একান্ত আপনার। আমি আবার আগের মতো বলবো, লাইক, কমেন্ট এবং শেয়ার। আপনাদের একটি শেয়ারে আমি আরও উৎসাহিত হব ভিডিও করার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
सोहणिया दिल झूम झूम चले, झूम झूम चले सोहणिया।